আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিওতে আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু পবিত্র কালামের কালেকশন নিয়ে এসেছি। আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি নিত্য নতুন আইটেম, এগুলো সবগুলোই ইন্ডিয়ান চেইন বক্স কোরআন এবং হাফিজি কোরআন। আমি আপনাদেরকে দেখাবো আজকে। এটার বিভিন্ন সাইজ রয়েছে, প্রত্যেকটি সাইজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। এবং প্রত্যেকটির কোড নাম্বার রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন একশো উনিশ নাম্বার কোড। এটি হলো যে ছয় ইঞ্চি, ছয় ছয় ইঞ্চি সাইজ। এটি আমি যদি দেখাই আপনাদেরকে, এটি এটি হলো যে ছয় ইঞ্চি সাইজ। এগুলা এটা হলো তিনশো সাতচল্লিশ কালার কোটেড, তো তিনশো সাতচল্লিশ, আর এটা হলো তিনশো একশো উনিশ। তো দুটি সাইজ কিন্তু একই, আট ইঞ্চি, কিন্তু এটির মধ্যে পার্থক্য হলো একশো উনিশ যেটা, এটি ফ্রন্টটি মোটা হবে, এটা পেজ বেশি, লাইনগুলো বড় হবে, লেখাগুলো বড় হবে। আর যেটি হলো আপনার তিনশো সাতচল্লিশ, এটির ফ্রন্ট ছোট হবে, এই জন্য এটির পেজও কম, এই জন্য এটা সাইজটা ছোট, এটা চিকন। সাইজ একই, জাস্ট চিকন আর হলো একটু মোটা, এতটুকু পার্থক্য। আর এটি হলো চার ইঞ্চি, এটির কোড হলো, আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, একশো সাতচল্লিশ, একশো সাতচল্লিশ হলো কোড। এটা হলো চার ইঞ্চি। এগুলো সবগুলো Indian box, chain box Quran. এছাড়া যদি বড় সাইজগুলো আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, এটি হলো আট ইঞ্চি সাইজ, এটা হলো একশো তেইশ নাম্বার, যে কালার কোটেড। আপনারা যারা আমাদের এই ভিডিও দেখে অর্ডার করবেন, অবশ্যই আপনারা এই কোডগুলো দেখে বলবেন, তাহলে আপনাদেররা আপনাদের সঠিক যেই কোরআনটি আপনারা নিতে চান সেটি আমরা দিতে পারবো, তাহলে নির্ভুলভাবে দিতে পারবো ইনশাল্লাহ। তো এখানে এটা হলো যে আট ইঞ্চি সাইজের, দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান অরিজিনাল চেইন বক্স, পবিত্র কোরআন, হাফিজি কোরআন এগুলো। তো আপনারা এগুলো যে গিফট করতে পারবেন যে কাউকে। এটি অনেক সুন্দর কালার দেখতে পাচ্ছেন, সোনালি কালারের কালার দেওয়া আছে উপরে কাভারটি। তো এছাড়া আমি যদি আপনাদের দেখাই, এটি হলো সবচেয়ে বড় সাইজ। এটি আমি যদি আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি, এটি কিন্তু বারো ইঞ্চি সাইজের, দেখতে পাচ্ছেন বড় সাইজের। যারা বড় কোরআন নিতে চান, এগুলো আপনারা আপনাদের প্রিয়জনদেরকে গিফট করতে পারবেন। তো সামনে মাহে রমজান, ইতিমধ্যে আমাদের মাঝে মাহে রমজানের সময় চলে এসেছে। তো মাহে রমজানে যত বেশি কোরআন শরীফ, পবিত্র কালাম শরীফ আপনারা গিফট করবেন, মানুষদেরকে অতই সওয়াব নেকি হাসিল করতে পারবেন। তো আপনারা বেশি বেশি কোরআন গিফট করবেন পবিত্র রমজান মাসে। তো এই সাইজগুলো এখানে আছে, আমি আপনাদেরকে দেখিয়েছি। তো এগুলো আপনারা যার যে সাইজ লাগবে আপনার এই অনুসারে নেবেন, অর্ডার করতে পারবেন। তো এখানে আমি বারবার বললাম যে এটি হলো একশো উনিশ নাম্বার কোড, এটি হলো ছয় ইঞ্চি সাইজের ইন্ডিয়ান চেন কোড।
সেম বক্স দেখতে পাচ্ছেন। তো এটি একটু ফন্টটির লেখাটি মোটা হবে, লেখাগুলো স্পষ্ট হবে, বড় হবে। আর এটি হলো ছয় ইঞ্চি, এটা হলো তিনশো সাতচল্লিশ কালার কোড কোডেড কোরআন। তো এটার ফন্টটি একটু চিকন হবে, ছোট হবে, এই জন্য এটা একটু চিপা হবে। এছাড়া সাইজ কিন্তু একই, এদিক দিয়ে এই পাশ থেকে একটু চড়া কম বেশি, এই দুটোর মধ্যে পার্থক্য। আর এটা হলো চার ইঞ্চি, চার ইঞ্চি দেখতে পাচ্ছেন। এটার কোড নাম্বার হলো একশো সাতচল্লিশ। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই কোডগুলো বলবেন। একশো সাতচল্লিশ নম্বর কোড, ছোটো সাইজটি চার ইঞ্চি। আর এটা হলো আট ইঞ্চি, এটার কোড নাম্বার হবে একশো তেইশ, কালার কোডেড কোরআন। আর এটা হলো আপনাদের সবচেয়ে বড় সাইজ, এটা হলো একশো ছাব্বিশ নাম্বার কালার কোডেড। তো আপনারা এভাবে অর্ডার দিবেন। আমি যদি আপনাদের একটা খুলে দেখানোর চেষ্টা করি, শুধু ছোটো দেখে, এটা pocket Indian colour coated colour coated chain code. আমি যদি দেখানোর চেষ্টা করি, বিসমিল্লাহির রহমানির রহিম, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, অনেক সুন্দর, অনেক সুন্দর, যেটা আপনাদেরকে মানে বলে বোঝাতে পারবো না। এটার লেখা হরফগুলো কত সুন্দর, মাশাআল্লাহ ইনশাআল্লাহ। তো এটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর লেখাগুলো, হরফগুলো কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছেন। এখানে প্রতি কোন জায়গায় নুন সাকিন কি রয়েছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন, বিভিন্ন হরফে বর্ণ দ্বারা এখানে লেখা হয়েছে। আর প্রত্যেকটি পাড়া দেখতে পাচ্ছেন এবং আলাদা আলাদা রঙে আলাদা ভিন্নতা করা হয়েছে প্রত্যেকটি পাড়াতে। কোন পাড়াতে কোনটা, যেখানে পাড়া আছে সেখানে পেজটি আবার অন্যরকম হয়ে যাবে। এই যে আমি যদি দেখানোর চেষ্টা করি, এখানে কালারটা আবার ব্যতিক্রম, এখানে আবার আরেকটি কালার দেখতে পাচ্ছেন। তো প্রত্যেকটি পাড়াতে গিয়ে কালার চেঞ্জ রয়েছে। আপনারা যারা এই পবিত্র কালামুল্লাহ মাজিদগুলো অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এছাড়া আপনাদের যেই যেই কোরআন প্রয়োজন, যে কোনো ইসলামিক সাহিত্য প্রয়োজন, আপনারা নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা আমাদের থেকে আপনাদের প্রয়োজনীয় বই, কিতাব অথবা অথবা সাহিত্যিক, ইসলামিক সাহিত্যিক বইগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো এই দেখতে আমি যদি আপনাদের দেখে আরেকটি কোরআন, এটা হলো তিনশো সাঁইত্রিশ নাম্বার, ছয় ইঞ্চি সাইজের সেম বক্স কোরআনটি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি পাড়া এখানে আলাদা আলাদাভাবে চিহ্নিত করা রয়েছে পেজগুলোর মাধ্যমে। তো আপনারা এই পবিত্র কালামগুলো গিফট করে রমজান মাসে অশেষ নেকি হাসিল করতে পারবেন। এছাড়া আপনারা নিজেরাও পড়তে পারবেন, আত্মীয় স্বজনদেরকে গিফট করতে পারবেন, পকেটে নিয়ে ছোট ছোট কোরআনগুলো আপনার সাথে নিয়ে ক্যারি করতে পারবেন যে কোনো প্রান্তে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি পাশে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।